আমি কারোর কাছে কোনো পদ চাই না। আমার তারেক রহমান সাহেব যদি এটা শুনেন, ওনাকে আমি বলছি যে আমাকে প্লিজ, আমার একটাই চাওয়া আপনাদের, যদি আপনার ক্ষমতায় আসেন আমাকে কথা বলতে দিন, আমি আমার মতো করে কথা বলবো। এটা আমাকে থামায়েন না, তাহলে আপনাদের আমার আর কিছু চাওয়া নাই।
কিন্তু বর্তমান বাস্তবতা আমরা কি দেখছি মাসুদ কামাল? আপনি যখন বিএনপির প্রশংসা করছেন তখন আপনি বিএনপির দালালি করছেন, আবার আওয়ামী লীগ প্রসঙ্গে যখন কথা বলছেন তখন আপনি স্বৈরাচারের দোসর হয়ে যাচ্ছেন।
এর কারণটা আমি বলি, আমি কিন্তু যারা বলে তাদেরকে দোষ দিই না, তাদেরকে দোষ দিই না। এই দেশের একটা বিরাট ক্ষতি করে দিয়ে গেছে আমাদের আগের শাসক শেখ হাসিনা, বিরাট ক্ষতি। এই ক্ষতিটা কেমন জানেন? উনি মানুষের মনটাকে ভাগ করে দিয়ে গেছে। মানে আমাদের এখানে আগে এরকম ছিল না, বিভিন্ন প্রতিদ্বন্দ্বী দল, এই দলের পারিবারিক অনুষ্ঠানে ওই দলের লোক যেত, কিন্তু দল করতো দুইটা। আমি অনেক দেখেছি, আমাদের গ্রামে বাড়িতে আমি দেখেছি যে মামা ভাগনা দুইজন দুইজন দুই দল করে, আপন মামা ভাগনা দুইজন দুই দল করে, একসঙ্গে বসে আবার চা খায়। কিন্তু ইলেকশন আমি ছোটবেলায় দেখছি এগুলো আর কি, চেয়ারম্যান ইলেকশন করছে আমাদের পাশে বাড়ি একজন, একজন আমার আত্মীয় ছিল, ভাগনা আমার আত্মীয় হইতো, ভাগনা আমার আমার ফুপা হইতো সম্পর্কে।
দুই ভাইও কিন্তু একই মতাদর্শে নাই হতে পারে।
এখানে তো তারা একসঙ্গে থাকতো, একসঙ্গে কিন্তু ইলেকশন দুইটা দুই দল করতো, প্রবলেম তো কিন্তু কোনো ছিল না। কিন্তু এখন যেটা হয়েছে, মানে আমি এটা আমি বলবো গত পনেরো বছরের জিনিস এত শার্প হয়ে গেছে, এর পেছনে অন্য কারণ আছে, সেই কারণের জন্য আমরা আওয়ামী লীগ যাই না, অন্য যাই, ওটা ওগুলো আছে, ওই হিসেবে আমি যাচ্ছি না। কিন্তু আপনি দেশটাকে ভাগ করে দিয়েছেন ভাই, এখন মানুষের মনটাকে মধ্যে ভাগ করে দিয়েছেন। এখন যে মনটা বিষাই দিয়েছেন আপনি, একদল লোক মনেই করে যে এই দেশটা কেমন আমার, আমি মুক্তিযুদ্ধের পক্ষে লোক অত ভাগ করে দিতে থাকবে না। আবার এখন দেখি আরেকজন লোক মনে করতেছে ও ফেসিবাদের দোসরদের মধ্যে থাকবে না। এর মাঝামাঝি যে একটা অবস্থান হতে পারে, সেটা তারেক রহমানের কালকে ইন্টারভিউতে আমার কাছে মনে হয়েছে। দেখেন, ওনার ব্যক্তি জীবন বলেন, ওনার পারিবারিক জীবন বলেন, ওনার রাজনৈতিক জীবন বলেন, সবচেয়ে ক্ষতিগ্রস্ত কে হয়েছে, কার দ্বারা হয়েছে? আওয়ামী লীগ দ্বারা হয়েছে। আওয়ামী লীগ নিয়ে কিন্তু প্রশ্ন করা হয়েছে যে ব্যাপারে আপনি কি বললেন, উনি কিন্তু একবার বলে নাই। যে কথা উনি বলছেন তার মধ্যে একটা শব্দ আপনি পাবেন না যেটাকে আপনার কাছে প্রতিশোধমূলক মনে হবে। উনি বলছেন যে আইন, আইন দেখবে, দেশের প্রচলিত আইন দেখবে। উনি বলেন নাই আমি আইন বানাবো, এটা বলে নাই। দেশের প্রচলিত যে আইন আছে সে আইন ঠিক করবে, যা হবে তা হবে।
বিচারিক প্রক্রিয়ার কথা বলেছেন এবং কথার মারপ্যাচে প্রতিপক্ষকে ঘায়েল করার যে প্রবণতা আমরা দেখি সেটাও আমরা দেখিনি।
কিন্তু এবং আরেকটা জিনিস আমার যে জিনিস আমার খুব ভালো লাগছে, সেই জিনিসটা জানেন, এই জিনিস আমি পার্সোনালি পছন্দ করছি, সেটা হলো একটা ন্যারেটিভ কিন্তু এটা তৈরি হয়েছিল যে আওয়ামী লীগ যে খারাপ। কেন খারাপ? আওয়ামী লীগ এই কারণে খারাপ যে গত জুলাই তারা দেড় হাজার লোককে মারছে, শিশুকে পর্যন্ত মারছে, হেলিকপ্টার দিয়ে গুলি করছে। ন্যারেটিভ কিন্তু এই কটাই। কিন্তু আওয়ামী লীগ এখানে ছত্রিশ দিন অপারেশন চালাইছে তা তো না। আওয়ামী লীগের আগের অপারেশন অপারেশন না, এই যে আপনার গোলাম আজম সাহেবের ছেলেকে নিয়ে যে আটকে রাখছে দশ বছর, মীর কাসেম আলী ছেলেকে নিয়ে আটকে রাখছে, ইলিয়াস আলী যে গুম হয়ে গেলেন, এগুলি খারাপ না? এগুলি বিচার হবে না? ইলিয়াস আলীর বাচ্চা, ইলিয়াস আলীর ওয়াইফ, তারা এখনো জীবিত আছেন, তারা কি বিচার চাইবেন না? তো ওইগুলি কি অপরাধ না? আমার কাছে যেটা ভালো লাগছে যে তারেক রহমান এই কথাগুলি কিন্তু ওনার আলোচনায় নিয়ে আসছে যে এই অপরাধ তো অপরাধী, সব অপরাধেরই কিন্তু বিচার হওয়া উচিত আমি মনে করি। এখন আমি আরেকটা কথা বলে শেষ করি যে আমি এখন কালকে এগুলি নিয়ে এই কথাগুলো আমি কালকে আমার একটা অনুষ্ঠানে বলেছিলাম, তো নিচে একজন কমেন্ট করছে, আপনি এগুলি দেখলেন, আপনি একুশে আগস্ট দেখেন না, আপনি দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত দেখেন না কি অপশাসন হয়েছে হয়েছে আমি দেখবো দেখি, কিন্তু ওই প্রসঙ্গ তো এখন আসেনি।
যখন প্রসঙ্গ আসবে তখন ওটা আমি কথা বলবো, আমার তো কোনো সমস্যা নেই। বাট প্রবলেমটা কি হলো যে আপনি যখনই একজন লোক সম্বন্ধে বলবেন, আমি এখন আমি কি কথা বলছি আপনি এটা আমাকে বিচার করবেন। তিন বছর আগে আমি অন্য প্রসঙ্গে কি বলছিলাম, অন্য প্রসঙ্গে, কিন্তু ওইটা তো এই আলোচনা প্রাসঙ্গিক নয়, এটা মাথায় রাখতে হবে। কিন্তু কাজে ওনাকে যে প্রশ্নগুলি করা হয়েছে এই প্রশ্নের প্রেক্ষিতে উনি যা যা বলার যা যা বলেছেন, আমি কিন্তু ওনার সাক্ষাৎকার নিয়ে আলোচনা করতে গেলে এগুলোই করবো। ওনাকে তো একুশে আগস্টে প্রশ্ন করা হয় নাই, কেন করা হয় নাই এটা আমি আবার ওই বিবিসি কে বলি। আমার কিন্তু বিবিসির ইন্টারভিউ, বিবিসির যে পার্ট, ইন্টারভিউ তো দুটা পার্ট থাকে, একটা যারা ইন্টারভিউ নেয়, একে যিনি দেন, যিনি যারা নিয়েছেন তাদের পার্ট কিন্তু আমার পছন্দ হয় নাই। হয় নাই কেন আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে শেষ করি। দেখেন, দুই দিন আগে একটা ইন্টারভিউ হয়েছিল ডক্টর ইউনূসের, নিয়েছিলেন মিস্টার মেহেদী হাসান, নিয়েছিলেন তো। মেহেদী হাসান সাহেব কিন্তু বিবিসিতে চাকরি করতেন, তারপর এখান থেকে বেরিয়ে যে আল জাজিরা চাকরি করেছেন, তারপরে এখন নিজে একটা প্রতিষ্ঠান করেছেন। আপনি ভাবেন তো একটু যে ওই মেহেদী হাসান যদি এই দুজনের জায়গায় থাকতো তাহলে উনি কি প্রশ্ন করতেন, এই একটা ভাবনা আপনার কাজে। সেই বিবেচনায় বলবো যে ইন্টারভিউ যারা নিয়েছেন তারা খুব ভালো ইন্টারভিউ নিতে পারেন নাই। আবার উল্টা দিকে ভাবেন, ডক্টর ইউনূস কি জবাব দিয়েছেন, তো ওই মেহেদী হাসানের ওই প্রশ্নের জবাব যদি তারেক রহমান থাকতেন উনি কি জবাব দিতেন? ডক্টর ইউনূসের জবাব আমার পছন্দ হয় নাই, সরি টু সে, মনে করেন না, উনি আমাদের এখন সরকার প্রধান, আমার পছন্দ হয় নাই। তো এখন যেমন ডক্টর ইউনূস বলছে যে আমরা কতদিন থাকবো আমাদের কোনো নির্ধারণ করা যায় নাই, কেউ বলছে পাঁচ বছর, দশ বছর, পঞ্চাশ বছর। আরে পঞ্চাশ বছর যে আপনাকে বলবে সে কি বেকুব নাকি? আপনার বয়স হচ্ছে ছিয়াশি বছর, আপনার যোগ করা যায়?
কিন্তু মাসুদ কামাল, আমি একটু আমি একটা প্রশ্ন যুক্ত করি। আপনি যেহেতু বলছিলেন যে বিবিসি বাংলা যারা ইন্টারভিউ নিয়েছে সে ইন্টারভিউ নেওয়াটা আপনার পছন্দ হয়নি, যদি আমরা তর্কের খাতিরে ধরে নিই যে আপনার যদি কখনো সুযোগ হয় তারেক রহমানের সাক্ষাৎকার নেওয়ার, আপনি কোন কোন প্রশ্নগুলো রাখতে চাইবেন?
বললাম তো একটু আগে, যেমন একুশে আগস্টে কোনো প্রশ্ন করা হয় নাই, হয় নাই তো। এই প্রশ্নটা মনে করি, কারণ এটা যে প্রশ্নটা আমি করলাম না, মানে শোনেন আপনি ইন্টারভিউ।